শুভ সকাল বন্ধুরা, আজ আমরা আবার বেরিয়ে পড়েছি। বাঙালির ভ্রমণ মানেই তো দীপুদা, মানে দীঘা, পুরী, দার্জিলিং। দার্জিলিংয়ের ভ্লগ তো আপনারা আগেই পেয়ে গেছেন আমাদের চ্যানেলে। এবার আপনারা দেখবেন দীঘার ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলেই তো ভিডিওর আসল মজা আপনারা দেখতে পাবেন। তাহলে দেখতে থাকুন বন্ধুরা।
বাঙালির তো পায়ের নিচে সর্ষে, তাই আমরা আবার বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। রাত সাড়ে দশটায় আমরা রানাঘাট থেকে আমাদের নিজস্ব গাড়ি নিয়ে আমাদের জার্নি শুরু করলাম। অনেকটা রাস্তা, তাই আমরা সারা রাত গাড়ির মধ্যে নিজেদের আনন্দে মত্ত থাকলাম। এখন আমরা পার করছি ডান পাশে দক্ষিণেশ্বর মন্দির রেখে গঙ্গা নদী। আর যেতে যেতে একটা গানের লাইনই মনে আসছে, গঙ্গা আমার মা। অবশেষে আমরা কোলাঘাটে উপস্থিত হলাম।
বন্ধুরা আবার বেরিয়ে পড়েছি, ঘুরতে তো হবেই। কোথায় যাচ্ছি কাল সকালেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। যাচ্ছি দীঘা। বাঙালির তো ঘোরার জায়গা বলতে দীপুদা, মানে দীঘা, পুরী আর দার্জিলিং। দার্জিলিংয়ের ভিডিও খুব শীঘ্রই আপনাদের সামনে আসবে, তার মধ্যে একটু দীঘা ঘুরে নিই। আর কথা দিচ্ছি খুব শীঘ্রই পুরীর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
ঘুম ঘুম চোখে আমরা সবাই ভোরের চা পর্ব মিটিয়ে নিলাম।
চো
আমি যাচ্ছি দীঘা।
ভালোই ঘুমিয়েছো না? এখন কোলাঘাট। কোলাঘাটে একটু আমাদের টি টাইম ব্রেক গেল, আবার এগোতে থাকবো দীঘার দিকে। আপডেট কিন্তু দিতেই থাকবো, আর আপনারা দেখতে থাকবেন। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল পৌঁছে গেছি দীঘা সমুদ্রের পাড়ে। আজকে সারাদিন আমরা কোথায় কোথায় যাই, কি দেখি, কি খাওয়া দাওয়া করি, কোথায় স্নান করি, তার সমস্ত বিবরণী আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুধু দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না কিন্তু, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে দীঘার সম্পূর্ণ বিবরণী আপনারা পেয়ে যাবেন।
সকালবেলা চলে এলাম দীঘার মাছ বাজারে। এসে আমরা চমকে গেলাম, এত রকমের মাছ, যাদের মধ্যে কিছু মাছের আমরা নাম জানি আর কিছু মাছের আমরা নামই শুনিনি কখনো, কিন্তু দেখতে দারুণ লাগছিল। বাজার থেকে ফিরে আমরা ব্রেকফাস্ট পর্ব সেরে নিলাম।
এ বন্ধুরা যাচ্ছি কোথায়? গলায় তো গামছা, বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি। দীঘা আসবো আর স্নান করবো না তা তো হয় না। এই যে সমুদ্র, যাচ্ছি স্নান করতে।
Hi hi guys.
ওল্ড দীঘাতে আসলে এখন কিন্তু ওল্ড দীঘার মেন বিচে স্নান করতে দেওয়া হয় না, কারণ ওখানে অনেক বোল্ডার এবং কিছু হয়তো সমস্যা আছে, সেই জন্য কর্তৃপক্ষ ওখানে স্নান করতে দেয় না। আমরা স্নান করতে আসি ঠিক এই যে এই জায়গাটি, মানে এই যে ব্যারিস্টার কলোনি, ব্যারিস্টার কলোনি থেকে জাস্ট একটুখানি হেঁটে আসলেই এই যে যে স্নানের জায়গাটা, এটা কিন্তু সেফ এবং খুব সুন্দর জায়গা। তাই ওল্ড দীঘায় যারা আসবেন তারা এখানে স্নান করতে আসবেন, একদম নিরাপদে স্নান করতে পারবেন। এবং বিচটা দেখেছেন কত সুন্দর, দারুণ সুন্দর বিচ। চলুন স্নান করি।
স্নান সেরে এসে আমরা লাঞ্চ করে নিলাম। আজকে মেনুতে ছিল ডাল ভাজা, একটা পাঁচমিশালি তরকারি, ভেটকি মাছ, চাটনি, পাঁপড়। খাবারের টেস্ট কিন্তু অসাধারণ ছিল। তারপর একটু রেস্ট নিয়ে আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়লাম ওল্ড দীঘার সি বিচে। দীঘা কিন্তু এখন খুব সুন্দর করে সাজিয়েছে, যা মানুষের মন কেড়ে নিচ্ছে। তাই তো বছরে অন্তত একবার হলেও আমরা দীঘায় আসি।
দীঘা তো আসতেই হবে, কারণ বাঙালির ভ্রমণের প্রথম স্থান কিন্তু দীঘা। তাই আমরা দীঘায় আসি আর এখন দাঁড়িয়ে আছি I love দীঘা. চোখ ধাঁধানো দীঘার সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে বারবার শুধু মনে হচ্ছে যে কত সুন্দর এই দীঘার অপরূপ সৌন্দর্য।
এবার রুমে ফেরার পালা, ডিনার করতে হবে, অনেকটাই তো রাত হলো।
আমার বিরিয়ানিটা কেমন লাগছে একটু ভালো করে বলো।
দারুণ। দারুণ।
আজকে আমাদের ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, টেস্ট অসাধারণ। পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়লাম মোহনার উদ্দেশ্যে। যাব মোহনার মাছ বাজারে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল এখন পৌনে ছটা। হাঁটতে হাঁটতে যাচ্ছি মোহনা। দেখি যদি মাছ ঠিক মতো পাই তাহলে মাছ কিনে নেব। এই যে সমুদ্রের পাড় বরাবর হেঁটে যাচ্ছি, আর ওই যে সূর্যি মামা দেখা দিয়েছে, দেখতে পাচ্ছেন তো সূর্যি মামাকে?
সূর্যি মামা দেখা দিয়েছে, মোহনার দিকে হেঁটে যাচ্ছি। বেশ সকালবেলা মর্নিং ওয়াকটা হয়ে যাচ্ছে। দীঘায় আসলে এই ম্যাক্সিমাম মানুষই সকালবেলা হাঁটতে হাঁটতে মোহনার দিকে যায়, একটু ঘুরে ফিরে ছবি টবি তোলে। আমরাও তাই যাচ্ছি।
সকাল সকাল বিচে হাঁটতে অসাধারণ লাগছিল। মোহনার মাছ বাজারে এসে তো চমকে গেলাম, কি বিশাল মাছ বাজার! অনেক ধরনের মাছ আছে, কিন্তু দাম অনেকটাই বেশি। সে দাম যাই থাক না কেন, মাছগুলো দেখে খুবই ভালো লাগলো। এই কাঁকড়াগুলো আমরা কিনলাম।
অনেক দাম দর করে লাস্ট একশো আশি টাকা করে এই যে কাঁকড়াগুলো কিনলাম। আর দেখেছেন এই যে সব কাঁকড়া খাবার জন্য কিভাবে দাঁড়িয়ে আছে, সবাই কাঁকড়া খাবে। এখনো কাটা হচ্ছে সবে, এরপরে রান্না হবে তারপর খাবে, কিন্তু এখনো কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন সব। এবার আমার দিকে সমুদ্রের পাড়ে এসে যদি কাঁকড়া না খেতে পারি ভালো লাগে? দেখেছেন কতগুলো কাঁকড়া কিনে ফেললাম সকালবেলায়, বেশি দাম কিন্তু নেয়নি। আমরা প্রায় কুড়ি পিস কাঁকড়া পাঁচশো টাকায় কিনলাম, আর তার সঙ্গে তিনশো টাকা দিয়ে রান্না করিয়ে নিলাম, আটশো টাকা খরচ। সবাই মিলে এখন সেই কাঁকড়া খাচ্ছি।
দেখুন।
বাবা বাবা, এইটা এই পাশে রাখো, রাখো এই পাশে, আর একটা রাখো। এইগুলো আবার তোমরা ভাগ্য।
লাঞ্চ ওখানে মিটিয়ে আমরা চলে এলাম নিউ দীঘায়। আসার পথে দেখলাম জগন্নাথ মন্দির নির্মাণ হচ্ছে। এই মন্দিরটি নির্মাণ হয়ে গেলে দীঘার মাধুর্য আরও অনেক বেড়ে যাবে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly.
New দীঘায় আসার পর আমরা প্রথমে চলে এলাম অমরাবতী পার্কে। আসার পর দশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়লাম।
Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist Myself at the spine. Don't wanna overthink it, baby.
এখন আমরা দীঘার অমরাবতী পার্কে, পার্কের ভেতরটা ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে। তবে একটু নিরাশ হলাম, কারণ এর আগে যখন আমরা এসেছি এখানে অমরাবতী পার্ক কিন্তু আরও সুন্দর লাগছিল। এবার মনে হয় জৌলুসটা একটু কমে গেছে। দশ টাকা টিকিট কেটে ঢুকে পড়লাম দীঘার এখন সব থেকে জমজমাট জায়গা ঢেউসাগর। আমরা এখন ঢেউসাগর ঢুকছি আর আপনাদেরও ঢেউসাগর ঘুরে দেখাচ্ছি।
ঢেউসাগরে জমজমাট ভিড় আর অসাধারণ সুন্দর এই ঢেউসাগরের পার্কটি।
ঢেউসাগর পার্ক কিন্তু দারুণ জমজমাট। এখন দীঘায় আসলে মানুষ একবারের জন্য হলেও ঢেউসাগর পার্কে আসে। এরপরে আমরা রুমে ফিরলাম। আজ আমাদের টিমের পারমিতা বৌদির জন্মদিন, তাই রাত বারোটার সময় পুরো টিম মিলে সারপ্রাইজ দেওয়া হলো পারমিতা বৌদিকে।
Happy birthday. আমাকে তো জড়ায় না, দেখেও দেখে না।
আরে জ্বালা,
শুভ জন্মদিন।
Happy birthday to you. Happy birthday dear কাকিমা। Happy birthday. এই মাকে খাইয়ে দে, মাকে খাইয়ে দে।
তুলে দাও
আর ওর জন্মদিন আনন্দ।
স্ট্রবেরি কেক।
এবার নিজে এক কামড় খেয়ে পরে মাকে খাওয়া, মাকে খাইয়ে দে।
এগুলো করবি না কিন্তু।
আমার ম্যানার্সটুকু আছে।
ওরে বাবা!
ক্যামেরাম্যান
গডু
আপনি
আপনি।
আমারে
দিদি তাকাতে পারছে না, দিদিকে দে।
এইটা খেয়ে চলে যাবো।
আজ ফেরার দিন, আজ ফিরতে হবে বাড়ি, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি।
আমরা সকালে বেরিয়ে পড়লাম মেরিন ড্রাইভ রোড ধরে। মেরিন ড্রাইভ রোড দিয়ে যখন আমরা গাড়ি করে ফিরছি তখন কিন্তু আমাদের চোখ জুড়িয়ে গেছে। কালো পিচের রাস্তা, নীল সাদা বর্ডার, আর তার সঙ্গেই আমরা সাক্ষী রেখে চললাম সমুদ্র। এ এক অসাধারণ দৃশ্য।
তাই তো আপনাদের সকলকে বলছি, দীঘা আসুন, দীঘা ঘুরুন, দীঘা চিনুন, খুব ভালো লাগবে আপনাদের।
আমরা আজ দীঘা থেকে বেরিয়ে যাব মন্দারমণি। মন্দারমণি ঘুরে আমরা বাড়ি ফিরব। তাই চলে আসলাম এখন আমরা মন্দারমণিতে। মন্দারমণিতে আমরা আজকে লাঞ্চ করব, তাই এই মাছগুলো আমরা কিনে নিয়ে এই হোটেলটিতে রান্না করালাম এবং দুপুরে আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করলাম। দারুণ সুন্দর কিন্তু টেস্ট। আপনারা যারা মন্দারমণিতে আসবেন এই হোটেলটিতে খাওয়া দাওয়া করতে পারেন, এদের কিন্তু রান্না খুব ভালো। এবার আমরা মন্দারমণিকে বিদায় জানিয়ে বাড়ির দিকে এগোতে লাগলাম। বন্ধুরা, আপনারা তো প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো দেখছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। তাহলে বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব খুব শীঘ্রই, কথা দিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর ঘুরতে থাকুন আপনার যেদিকে দু চোখ যায়। কারণ আমরা বাঙালি, আমরা ঘুরতে ভালোবাসি আর আমাদের পায়ের নিচে তো সর্ষে। তাই বছরভর আমরা ঘুরে বেড়াই আর আপনারাও ঘুরে বেড়ান। তাহলে বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই রাখছি তাহলে।